ওরে কাল নাগিনী থাকলে পাশে ঘরেতে, ঘুম আসে না কেন আমার রাইতে। ওরে কাল নাগিনী থাকলে পাশে ঘরেতে, ঘুম আসে না কেন আমার রাইতে। বউ গেছে বাপেরই বাড়িতে। <laughs> ওরে কাল নাগিনী থাকলে আমার পাশেতে, ঘুম আসে না কেনে আমার রাইতে। কি আনন্দ লাগছে আমার মনেতে, বউ যে গেছে তারি বাপের বাড়িতে। <laughs> খালি আলসা লাগিচ্ছে, এত আলসা লাগিচ্ছে কে বুঝতেই পারছি না। মনের মধ্যে যে কি ফুর্তি, কি যে শান্তি, মানে মাঝে মাঝে মনে হয় শালা বিয়ে করতে গেলাম কে, আরে পাশে কাল নাগিনী শোয়া যায়। এখন যখনই মনে করেন যে বাপের বাড়ি যায়, আমার তো মনে করেন যে ফুর্তি আর ফুর্তি, মানে মনের মধ্যে একটা আলাদা ফিলিংস কাজ করে। তো এখন ঘটনা হচ্ছে যে কাজ করে কি হবি কন তো, এত কাজ করে কোনো লাভ আছে? কাজ করলেও মরতে হবে, না করলেও মরতে হবে, তাহলে কাজ করে লাভ কি? আমার খালি আলসে লাগে। আ কি মনে আনন্দ রে, কাল নাগিনী গেছে বাপের বাড়িতে, আমার মনে কত ফুর্তি রে, কাল নাগিনী গেছে বাপের বাড়িতে।